আসসালামু আলাইকুম guys, welcome to my daily vlog। আশা করি তোমরা সবাই ভালো আছো, আমিও ভালো আছি। আজকে কিন্তু আমি মাঠে আসছি খেলা করতে। তো আজকে আমার এক্সাম ছিল, এই জন্য আজকে আবারও মাঠে ভিডিও করতেছি। এই তো মাঠে ব্যাট নিয়ে আসে, এখনও কিন্তু কেউ আসেনি, আসবে একটু পর, আর 10-15 মিনিট পর সব প্লেয়ার চলে আসবে। তো এই জন্য আজকের ভিডিওটা যেহেতু খেলতে আসছি মাঠে, এই যে আমাদের পিচ এই জায়গায়, তো আমাদের পিচে ভিডিও করতেছি। তো আমাদের এই পিচটা আগে ছিল না, আগে আমরা এই মাঠে ফুটবল খেলতাম। এই পাশে এই যে ফুটবলের পারগুলো আছে এখনো, ফুটবলের পার, ওই পাশে কিন্তু স্কুল মাঠ, স্কুল মাঠটাতে ওই দিন ভিডিও করছিলাম। তো এই পাশে ভিডিও করতেছি পিচটাতে। পিচটা কিন্তু আমরা বানাইছি কিছুদিন হইলো, হয়তো 10-15 দিন হবে, তখন থেকে আমরা খেলতেছি এই মাঠে, ক্রিকেট খেলতেছি। আর এর আগে আমরা ফুটবল খেলতাম। এই ফুটবল এই পাশে মন্দিরের টিনে লাগে শুধু ফুটবল কানা হয়ে যায়, এই জন্য ফুটবল খেলার পর বাদ দিয়ে দিয়েছি। তো একটু পর ব্যাট বল স্টিক সব ওই যে আমার ছোটো ভাই নিয়ে আসতেছে, ব্যাট বল স্টিক সব কিছু ওই পাশে আছে, ডিটার ওই পাশে। তো আজকের ভিডিওটা মাঠেই করতেছি, বেশিক্ষণ ভিডিও করব না, একটু পর আমরা খেলাধুলা করব, হয়তো খেলার একটু ভিডিও দিতে পারি। তো তোমরা সবাই খেলাধুলা একটু মনোযোগ দিয়ে দেখবা। ওই যে আমার ছোটো ভাই চলে আসে ব্যাট বল স্টিক নিয়ে। তো এই পাশ দিয়ে আমাদের গেট আছে, এই পাশ দিয়ে যে দর্শকরা আসে, অটো নিয়ে আসলো। তো তোমরা একটু পর একটু খেলার উপভোগ করিও। তো আজকের ভিডিও এ পর্যন্ত করতেছি।